স্থানীয় বাসিন্দাদের সাথে পরিযায়ী শ্রমিকদের সংঘর্ষে রক্তাক্ত হলেন ছয়জন, যাদের প্রত্যেকের চিকিৎসা চলছে এখন জেলা হাসপাতালে। ঘটনা ধর্মনগরের বটরসি এলাকায়। দুই পক্ষের সংঘর্ষকে কেন্দ্র করে রক্তক্ষয়ী ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় জেলা পুলিশ সুপার সহ পুলিশের বিশাল কর্মী। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চাপা উত্তেজনা।
মঙ্গলবার সকাল থেকে বটরশি এলাকায় একের পর এক মারপিটের ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে। আহত ছয়জনকে ধর্মনগরের উত্তর জেলা হাসপাতালে চিকিৎসার জন্য এনে ভর্তি করানো হয়। পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী নিজে পুলিশ বাহিনী নিয়ে সম্পূর্ণ ঘটনা নিয়ন্ত্রণে আনেন এবং ঘটনা পর্যবেক্ষণে রেখেছেন। ঘটনা বিবরণে জানা যায়, বটরসিতে আব্দুল মালিকের বাড়িতে ভাড়া থেকে বেশ কিছু পরিযায়ী শ্রমিক হকারি করে মহিলাদের বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি করে। স্থানীয় এক মহিলা চায়ের দোকান রয়েছে, সেই চায়ের দোকানে সবাই চা পান করতে যায় এবং সেখান থেকে ঘটনার সূত্রপাত। চায়ের দোকানের বচসাকে কেন্দ্র করে স্থানীয়দের সাথে উত্তরপ্রদেশের পরিযায়ী শ্রমিকদের বিবাদ তৈরি হয়। বিবাদ একসময় তীব্র আকার ধারণ করে। দুই পক্ষের সংঘর্ষে পরিযায়ী শ্রমিক মোহাম্মদ শাহরুখ খান, মোহাম্মদ উসমান আবদুল্লাহ, আসিফ মিয়া সহ আরও বেশ কয়েকজন গুরুতর আহত হয়। তারা প্রত্যেকে গুরুতর আহত হয়ে ধর্মনগরের উত্তর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে ধর্মনগর থানা থেকে ওসি নাড়ুগোপাল দেবের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এলাকায় ছুটে যায়। একই সাথে খবর পেয়ে উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী অন্যান্য পুলিশের আধিকারিকদের সঙ্গে নিয়ে এলাকায় যান এবং পরিবেশ নিয়ন্ত্রণে আনেন। এলাকায় পুনরায় যাতে গণ্ডগোল না হয় তার জন্য পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। পুলিশ সুপার স্বয়ং ঘটনা পর্যবেক্ষণ করে চলেছেন। সকালের হঠাৎ করে মারপিট রক্তাক্তের ঘটনা এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে।
এখানে যেটা দেখলাম, ওনাদের সঙ্গে কথা বলে এই বাড়িতে ছাব্বিশ জন দিল্লিওয়ালা লোক নাকি থাকে, যদিও তাদেরকে দিল্লিওয়ালা, কিন্তু আসাম, ইউপি এবং ওয়েস্ট বেঙ্গলে। গতকালকে সকালে টিফিন খাওয়ার সময় তাদের সঙ্গে একটু বর্ষা হয়েছিল, লোকাল যারা আছে তাদের সঙ্গে। সেই বর্ষার থেকে আজকে আবার সে বর্ষা প্রথমে হয়েছে, পরবর্তীকালে এটা হাতাহাতি এবং রক্তাক্ত জখমপ্রাপ্ত হয়ে লোকালও হয়েছে, ওনারা হয়েছে। ফায়ার সার্ভিস এবং লোকাল পাবলিক এবং আমাদের ধর্মনগর থানার পুলিশ, তারা সবাই যারা ইনজুর ছিল তাদেরকে ইমিডিয়েটলি শিফটিং করা হয়েছে হসপিটালের মধ্যে। আমরা একটা মামলা নিয়েছি এই ঘটনার ব্যাপারে, এই তদন্ত চলছে, যারা দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এলাকাবাসী যারা আছে ওনাদেরকে বলেছি, ওনারা খুব ভালো কাজ করেছেন, ঘটনাটাকে অল্পের মধ্যে ওনারা কন্ট্রোল করে নিয়েছেন। এলাকাবাসীকে আমি রিকোয়েস্ট করেছি যে এলাকাতে যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখে, পুলিশকে পুলিশের কাজ করতে যেতে দেওয়া হয়, আমরা এখন আমাদের কাজ করব। Thank you.
नाश्ता करने जा रहे थे दुकान पर, जिस दीदी के पास हम रोज़ पर डे नाश्ता करते हैं उसके पास हम सर नाश्ता करने जा रहे थे। वो भैया आया सर, वो नशे की हालत में था।
वो दीदी के साथ बात कर रहा था। हमें जल्दी थी घर जाने के लिए। हमने दीदी को बोला, सर दीदी हमारा अमाउंट कितना हुआ, पैसा देना है हमें। तो वो हमसे बोला क्यों तुम इंटरफेयर कर रहा है बीच में, बोल रहा है सर। वो हमारे साथ लड़ने लगा, धक्के देने लगा, गाली देने लगा सर। फिर हमने बोला भैया हमसे गलती हो गई, तुम आप बात कर लो, सेटलमेंट कर लो जैसे करना है। फिर सर उन्होंने हम धमकी दी को, तुम सारे बंदे हमारे साथ चढ़ रहे हो। फिर मैंने बोला कोई बात नहीं भैया, आप जाओ घर पर, कोई बात नहीं, हमसे गलती हुई, ये बात हुई सर।
आप लोग कितने आदमी थे?
सर हम उस टाइम पर करंट में सर पांच बंदे थे जो हम नाश्ता करने के लिए गए थे।
और किधर पे हुआ ये इंसिडेंट?
ये बटोरसी मार्केट में हुआ सर।
अच्छा, आप लोग क्या काम करते हो?
सर हम लेडीज़ दुपट्टा बेचते हैं।
अच्छा, आपका घर किधर पे है?
उत्तर प्रदेश में सर।
आपका नाम?
मेरा नाम मोहम्मद शाहरुख है।
Bureau report, search India T N N.